আমরা মানুষেরা খুবই বিচিত্র। খুব ছোট কোনো কারণেই অনেক বেশি আনন্দিত হয়ে উঠি, আবার কোনো কারণ ছাড়াই মন খারাপের ওষুধটাকে তলানি পর্যন্ত পান করে বসে থাকি। নিজের আয়নায় নয়, অন্যের চোখের আয়নায় নিজেকে দেখাটাই বড় হয়ে যায়। এই ধরা যাক খুব আনন্দ নিয়ে কোনো একটা কাজ করছি, ধরুন এই অসময়ে কোনো নবীন লেখিকার বই পড়া বা অকারণে জানলায় বসে থাকার মতো ক্ষুদ্র কিছুও হতে পারে। দূর থেকে চেনা বা অচেনা মানুষেরা বলে বসবে, কোনো মানে আছে কাজের কাজ না করে এসব কি? আবার খুব মানসিক চাপে থাকা একজন মানুষকে নিয়ে নাক কুঁচকে বোদ্ধা আত্মীয় বা অনাত্মীয়রা ফিসফাস করে বলবে, এইসব ঢঙের কোনো মানে হয়? ডিপ্রেশন আবার কি? স্পোর্টসম্যানশিপ নেই এদের। যে মানুষটার সঙ্গে এমন ঘটে সেই জানে বেদনাটা কোথায়। আসলে মানুষ হয়ে জন্মানোর এক আশ্চর্য দুর্বিপাক এটা, মনে আঘাত পাওয়া। ভগবান বলেছেন, যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছু। আজকে তোরে কেমন ভেবে অঙ্গে যে তোর ধুলা দেবে, কাল সে প্রাতে মালা হাতে আসবে রে তোর পিছু পিছু। গুরুদেবের জন্য সহজ হলেও সবার জন্য এইসব সহজ হয় না মোটেও। এতটা বোঝার মতো বোধ প্রাপ্তি ঘটার আগেই মানব জীবনে নানা দুর্বিপাক ঘটে যেতে পারে। এই যে অতি সামান্য মন খারাপ বা মনের এই ছোট ছোট দুঃখী মেঘের দল, এরা কি করতে পারে আমরা ভেবে দেখি কি? অনেক কাল আগে আমার চেনা এক কিশোরীর কথা মনে আছে, যে এইচএসসি পরীক্ষার পরে ভীষণ পড়াশুনো করেও মেডিকেল কলেজে চান্স পেল না। খুব শক্ত মনের মেয়েটি। মা বাবা আর স্বজনদের অল্প কিছুর কথার, আসলে সেটা অল্প নয়, আঘাতেই তার পাঁচ পাঁচটা বছর ধরে লিখে যাওয়া সবুজ রঙের কবিতার ডায়েরিটি কুচি কুচি করে ছিঁড়ে পাশের কচুরিপানা ভরা পুকুরটায় ফেলে দিয়েছিল।
আর আরেকজন কিশোরী বা কিশোর সব কিছুতে অগ্রজদের সঙ্গে তুলনার শিকার হতে হতে মনের ভেতরে আশ্চর্য সব পরিবর্তন ঘটিয়ে ফেলল। ফলাফল হলো কি? কৈশোর থেকে যৌবনে পদার্পণ করেও যে ভীষণ অবসাদগ্রস্ত, সন্দেহপ্রবণ আর আত্মবিশ্বাসহীন। ভালোবাসা আর সম্পর্ক নামের শব্দগুলো তার জীবনে একেবারেই মূল্যহীন হয়ে পড়ল। একজনের কথা বলি, সে এক ফুটফুটে রাজকন্যা, মা বাবার রাজকুমারী, শহরের নামী স্কুলের নামী ছাত্রী ছিল সে। সহজ এই বাক্যগুলোর মাঝেই লুকিয়ে আছে শিশুটির মাথার ওপর চেপে থাকা তিনটি বোঝা। একমাত্র সন্তান, নামী স্কুল আর নামী ছাত্রী। এক সময় মা বাবার সময়ের পরের তার কাজ আর ব্যক্তিগত জটিলতার কারণে মেয়েটিকে তার প্রিয় স্কুল ছাড়তে হলো। হাসি মুখে মেনে নিল সেই মেয়েটি ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে গেল। ফলাফল হলো কি? সে আর আগের মতো টপার হতে পারে না। নতুন স্কুলে তার কোনো বন্ধুও নেই। মা বাবার একমাত্র আশা আর ভালোবাসা হওয়ার চাপে খারাপ রেজাল্টের চাপ একসময় হতাশা ঘিরে ধরে তাকে। অবসাদগ্রস্ত মেয়েটিকে মা বাবা কাউন্সেলরের কাছে ঠিক করে দেন। সেশনের পরে সেশন চলে, সঙ্গে ওষুধ। সেই ফুটফুটে রাজকন্যা তার খুব প্রিয় ছবি আঁকার খাতাটা হাতে নিয়ে একদিন আঠেরো তলা ফ্ল্যাটের বারান্দায় উঠে যায়। নির্বাক আকাশের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে লাফিয়ে পড়ে নিচে। কেন? এর উত্তর আমি এক কথায় বলতে পারবো না। ওর খাতায় আঁকা ছবিগুলো আমাদের মানুষ হিসেবে এক একটি ব্যর্থতার গল্প ছিল, সেটাও দেখতে পারবো না। আসলে যে কোনো ধ্বংসের বীজই প্রথমে ধান বা অন্য ফসলের বীজের মতোই ক্ষুদ্রই থাকে। কখন কতটা দ্রুত অথবা ধীরে তা মহিরহ হয়ে ওঠে নাকি ছোট ছোট ঘাস হয়ে জন্মায় তা মানুষ বুঝতে পারে না। আর এই বুঝতে না পারার ফোকরগুলি নানা রকম মলিনতা, বিষাক্ততা, পলায়ন প্রবৃত্তি, বিষণ্ণতা, মানসিক নিম্নচাপ ঢুকে পড়ে। ফলাফল কখনোই শুভ হয় না। কেউ জীবন ছেড়ে দেয়, কেউ ভালোবাসা ভুলে যায়, কেউ সম্পর্ক, কেউ ভালো লাগার জিনিস এমন অনেক ছেড়ে দেয়। আমার দেখা আর জানায় যা মনে হয়, একমাত্র জীবনে এমন দুর্বিপাক আসলে দৈব নয়, প্রতিটি ঘটনার পেছনে ঘটনা থাকে। স্ফুলিঙ্গ ছাড়া দাবানল যেমন হয় না, মন খারাপ বা মনের মেঘ ছাড়াও এমন মানসিক বিপর্যয়গুলো ঘটে না। আজকাল জীবন বড় ব্যস্ত, ঘড়ির কাঁটা পুরনো দিনের থেকে তিন চার গুণ বেশি দ্রুত ঘোরে।
আমাদের আসলেই সেই অজানা কৃষ্ণ গহ্বরের কাছেই যেন নিয়ে যেতে চাইছে। আমরা কি করব, কিভাবে করব, কতটা ছাড় দেব, কলমের বদলে তরবারি নেব, কলম নিলেও তা দিয়ে কবিতা লিখব কিনা কেচ্ছা, তা আমাদেরকেই ঠিক করতে হবে। সব কথার মূল কথা ভালোবাসার যত্ন নেওয়া, সম্পর্কের মান রাখা, অন্যের বক্তব্যের তা হোক না শিশু, তারও মূল্য দেওয়ার চেষ্টা করা, মানুষকে মূল্য দিতে শেখা, আলোর জন্য একটু অপেক্ষা, একটু ধৈর্য, আর অন্ধকারকে ভয় না করে বলতে পারা, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো, সেই তো তোমার ভালো। এত কিছু কথা বলার কারণ হচ্ছে, আমরা চেন্নাইতে এসছিলাম ডাক্তার দেখাতে, রিপোর্টে কিছু একটা ধরা পড়েছে, তার জন্য একটু ডিপ্রেশনেই আছি বলতে পারো। যাই হোক, তোমাদের কাছ থেকে মনের জোর পাবো এটাই আশা রাখি, তাই তোমাদের সাথে একটু কিছু মুহূর্ত শেয়ার করলাম। তো যথারীতি ঘুরে এসে এখন একটু বিশ্রাম নেওয়ার পালা, বাকিটা মা তোমাদেরকে বলছে, শুনে নাও।
গরমে ঠান্ডা, প্রাণ জুড়িয়ে গেল।
আনারসের রস
আনারসের রস
একটাতে হলো না,
একটাতে হলো না বন্ধু, আনারস হয়ে গেল, এবার ম্যাঙ্গো হচ্ছে। দারুণ দারুণ, ব্যাপক।
তো বন্ধুরা, মানসিক অবসাদকে একটু নিস্তার পেতে বিকেলবেলা একটু চামড়ির ব্যবস্থা হয়েছিল, সেটাই খেতে খেতে গল্প আড্ডায় তোমাদের সাথে গল্প করতে করতে আজকে বিদায় নিলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।